Hello everyone, hope you guys are fine. নিয়ে চলে এসেছি আজকের নতুন ভিডিও। আজকে কোথায় যাচ্ছি? আজকে আমাদের পাড়া থেকে পিকনিকে যাচ্ছি। পিকনিকে যাচ্ছি হলো সোনারপুরে। তো এখানে যে আমাদের বাস দাঁড়িয়ে, সবাই বাসে উঠে পড়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। আমাদের ডিম, এটা মুরগির ডিম তো? না না, ডাইনোসরের। আমরা চলে এসেছি পিকনিক স্পটে। তো আমাদের সাথে আমরা সুইটিকে বাড়িতে একা রেখে আসিনি, বা সুইটিকেও নিয়ে চলে এসেছি। আর পাড়ায় আরও আরেকটা আমাদের বাচ্চা আছে, ওদের ওকেও নিয়ে চলে এসেছি। তো বাচ্চা তোমরা দেখলে। তো এই হচ্ছে এর পেছন দিকে আমাদের স্পট, অনেকটা বড় জায়গা। চলো ভেতরে গিয়ে দেখি, আমি এখনও দেখিনি কি আছে না আছে। তো ভেতরে গিয়ে দেখি কেমন স্পট। তো চলো যাই। এই হচ্ছে আমাদের পিকনিক স্পট। এটা হলো সামনের দিকটা, এখানে রাস্তা, তারপরে এখান থেকে ভেতর ঢুকে এই একটা জায়গা আছে। এটা একটা বাগান বাড়ি। এই একটা এখানে জায়গা আছে খাওয়া দাওয়ার জায়গা নিয়ে। এই একটা এখানে মানে ঘর ঘর করা আছে, তো এগুলো ইউজ করার জন্যই। ওখানে রান্না টান্না চলছে, ব্রেকফাস্ট এখনো রেডি হয়নি। আর এই যে আমাদের সাথে চলে এসছে সুইটি। আর এটা হচ্ছে মন্দির, এখানে এই মন্দিরে দুর্গা পুজো হয়। এই হচ্ছে আমাদের পিকনিক স্পট আজকে। চলো এনজয় করবো, খুব চলছে। আর এই হচ্ছে পুরো ভিউ, এখানে খাওয়া দাওয়ার জায়গা, বাথরুম, এখানে ছোট্ট করে বাগান আছে। এর পেছনেও একটা আছে, ওখানে চাষবাস হয়।
এইটা নিয়েছি, এই দুটো, একটা প্যান্ট নিয়েছি, ওই যে ইয়ে প্যান্টটা আর একটা জামা।
এদিকে পরপর সব ঘরগুলো আছে। এই হচ্ছে ঘরগুলো। আর এখানে এই যে দুর্গাপুজো হয়, এই প্রতিমাটা এখানে রাখা থাকে, এটাতেই আবার করে দুর্গাপুজো হয়। আর এই হচ্ছে মন্দির। আর এখানে এখন আমরা ক্রিকেট খেলবো, তো চলো ক্রিকেট খেলতে যাই। হয়ে গেছে খেলা, তো আমাদের এখন ব্যাটিং, আমাদের টিম ব্যাট করছে। এ হচ্ছে সব প্লেয়াররা। শান্তদা, শান্তদা, ক্যামেরা অন রিপোর্টিং। দাঁড়াও, চলে গেছে খেলা শুরু হতে না হতেই।
তো বলটা চলে এসছে এখন।
কত তেইশ? এখন তো উনিশ বললি। চার দেখে না।
লাস্ট বল, আমরা হেরে গেছি। তারপরে এখানে এসছি টিফিন করতে। তো দেখি এখানে টিফিনে কি আছে।
ওইটা ওইটা এটা মেয়েদের, ওটা ছেলেদের।
লুচি আর আলুর তরকারি।
কাজ এ আছে রিপন।
মাছ ধরলো। হ্যাঁ, মাছ নিয়ে যাচ্ছে মুখের করে ওটা।
মাছ ধরা হচ্ছে, মাছ ধরার লোক এসছে, ভাড়া করে নিয়ে এসছি।
আরেকটা কাটা নেই,
এখানে মাছ ধরা চলছে।
দুটো কাটা ছিল তো, একটা নয়।
একটু আগে একটা সাপ মাছ ধরে নিয়ে গেল, আর আমরা কি করছি এখানে ছিপ দিয়ে মাছ ধরছি।
আরেকটা নিয়ে আসিস না।
একটা ঘাটে নেমে ফেলতে
শুনিস না,
সাইড বাইট
দাঁড়া, মালটা হালকা মুখ দিয়েছে, পালিয়ে গেছে, খেয়ে নিয়েছে।
পালিয়ে গেছে, খেয়ে নিয়েছে।
খাইনি এখনো, খেতে পারিনি। মুখ দিয়ে টুকরে ছেড়ে দিয়েছে বুঝলি, হালকা টুকরিয়েছে।
মাছ ধরেছি, আবার ছেড়ে দিলাম মাছ, মাছ ধরেছি। আবার বানা, আবার বানা, আবার বানা, আবার বানা।
আমি তুললাম, আমি তুললাম, আমাকে
এ মাছ ধরেছি, মাছ ধরেছি। আবার ট্রাই নিয়েছি মাছ। হ্যাঁ, ওটা নিয়ে আবার ফেল, আবার ফেল, আবার ফেল। পরে নিয়ে আছে, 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 ছেড়ে দে, ছেড়ে দে। তো চলে এসছে দুপুরের খাওয়া দাওয়া কলা পাতায়।
ওই তো বুড়ি ওরা দিচ্ছে। বসে পড়। আর কি আছে খাওয়ার? শুভ, সুইটি কোথায়?
সুইটি ওইখানে বাধা আছে।
হ্যাঁ পেঁয়াজ দাও।
চিকেন কারো লাগবে?
কি ওটা চিকেন লাগবে না?
এ
আরে মিনি কই গেলি?
তো আজকের মতো পিকনিকটা আমাদের এখানে শেষ হলো, আমরা বাড়ি চলে এসেছি, মানে পাড়ায় ঢুকে গেছি। তো দু হাজার চব্বিশের পিকনিক এখানে শেষ, আর কিছুদিন বাদে দু হাজার চব্বিশও শেষ। তো চলো সবাইকে টাটা, আজকের মতো ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। তো বাস থেকে নামছি এখন, বেলেঘাটায় চলে এসেছি। টাটা।